পুলিশের হাতে Chinese rifle, submachine gun, 9mm পিস্তলের মতো প্রাণঘাতী অস্ত্র না রাখার প্রস্তাব দিয়েছে জেলা প্রশাসকেরা। কেউ কেউ শটগান ও ছররাগুলির ব্যবহার বন্ধের প্রস্তাবও দিয়েছেন। জেলা প্রশাসক সম্মেলন উপলক্ষে প্রস্তাবগুলো জমা দেওয়া হয়েছে মন্ত্রীপরিষদ বিভাগে। আগামী ১৬ ফেব্রুয়ারি রাজধানীর উসমানিয়া স্মৃতি মিলনায়তনে শুরু হবে ৩ দিনের ডিসি সম্মেলন। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর এটি হবে প্রথম ডিসি সম্মেলন। প্রতিবছর ডিসি সম্মেলনের আগে বিভাগীয় কমিশনার ও ডিসিদের কাছ থেকে নানা বিষয়ে প্রস্তাব চায় মন্ত্রীপরিষদ বিভাগ। মন্ত্রীপরিষদ বিভাগ সূত্র জানিয়েছে, এবারে ডিসি সম্মেলনের সামনে রেখে ৩ শতাধিক প্রস্তাব পাওয়া গেছে। তার মধ্যে কিছু প্রস্তাব পুলিশ সংশ্লিষ্ট। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধ ছাড়াও জেলা পুলিশের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের কাজ নিয়ে প্রতিবেদন দেওয়ার ক্ষমতা চাওয়া হয়েছে ডিসিদের পক্ষ থেকে। পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারটি আলোচনায় এসেছে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। সরকারের প্রাথমিক হিসাবে এই অভ্যুত্থানে ৮২৬ জন নিহত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বিক্ষোভ দমনে নির্বিচারে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। Desk report, Metro TV.